সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি রিল আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় আসবো। Let's play.
এটা বুঝতে পারবে। মায়ের তো আপনারাই খাবেন। রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া, এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরও আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কোয়ায় নিজেই কুপোকাত হবে। এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা, মোরালিটি ভাঙা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে এভাবে বের করে দেওয়া, এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ, এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে।
দর্শক দর্শক শ্রোতারা, এই ভদ্র মহিলার বক্তব্য তো আপনারা শুনেছেন, এইবার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক।
মায়ের তো আপনারাই।
উনি বলেছেন মার তো আপনারাই খাবেন, দুই চারটা কেলানি না খেলে আপনাদের আপনাদেরকে সাইজ করা সম্ভব হবে না। তো এই সমন্বয়ক নামক শয়তানদেরকে তো কেলানি দেওয়া শুরু হয়ে গিয়েছে। আগে সমন্বয়করা প্রায় বলতো এই তোরা রাজুতে আয়, এখন রাজুতে তাদের সাথে একটা কুত্তা বিলাইও যায় না। যদি দুই একটা কুত্তা বিলাইও যায় তাহলে যাবে তাদের পাছায় বা পায়ের গোড়ালিতে মুতে দেওয়ার জন্য, ঠিক আছে, অথবা তাদের পাছায় আচ্ছা তরিকাসে আঁচড় দিয়ে খামচা দিয়ে রক্ত বের করে দেওয়ার জন্য, ঠিক আছে, গেল এইটা। তো তাদের সাথে তো মানুষ যায় না। আজকে সমন্বয়কদের দুই একটা মিছিল দেখলাম, মিছিলে দেখলাম যতজন মানুষ রয়েছে তার চেয়ে বেশি পুলিশ পুলিশ তাদের আশেপাশে ঘোরাফেরা করছে, ঠিক আছে। তো এদের সাথে জনগণ নাই। এই যে নতুন পার্টি করেছে, এই নতুন পার্টির মিছিলও দেখলাম, এই মিছিল ফাঁকা, কোনো মানুষ নাই। এখন যেখানেই যাচ্ছে এই সমন্বয়ক নামক শয়তানদেরকে মানুষ পিটাচ্ছে, ঠিক আছে। পুলিশি প্রহার পাহারা যদি তাদের উপর থেকে তুলে নেওয়া হয় তাহলে এদের পিঠ থেকে একটা কিলো মাটিতে পড়বে না, বিষয়টা বুঝলেন? তো কেলানি তো শুরু হয়েছে, আস্তে আস্তে শুরু হবে। এই কয়েকটা কয়েকদিন দেখলাম কয়েকজন সমন্বয়কের কপাল ফাটিয়ে দিয়ে তাদের কপালে মানুষ পাবলিক, অর্থাৎ পাবলিক ময়মনসিংহের বন্ডুটি বানিয়ে দিয়েছে, ঠিক আছে, এটাই হচ্ছে। তো তারা বত্রিশ নম্বর ধান ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে কি করেছে? ধান নম্বর ধান ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে বত্রিশ নম্বরে তারা তাদের ফাঁসির মঞ্চ তৈরি করেছে। এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতেই ভবিষ্যতে তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হবে, তাদের ফাঁসির মঞ্চ তৈরি করেছে তারা।
এটি আমি মজার ছলে বললাম। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দিয়ে তারা পাকিস্তানকে ভাঙ্গা শুরু করে দিয়েছে। আজকে এই ধান ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার কারণেই পাকিস্তান ভেঙ্গে দুই তিন টুকরা হবে, ভাঙ্গার প্রক্রিয়া। এইখানে তোমরা ধান নম্বর সরি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙ্গেছ, তোমাদের প্রভুর দেশ পাকিস্তানে ভাঙ্গার কাজ শুরু করে দিলে, ঠিক আছে? এবার এবার পাকিস্তান ভাঙবে, ওইখান থেকেই পাকিস্তান ভাঙ্গার কাজ শুরু হয়েছে, মনে রাখবে। ওই ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি থেকেই স্বাধীনতার স্বাধীনতার যুদ্ধের প্ল্যান করা হয়েছিল, ওইখান থেকেই, এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। এই বাড়িতে বাড়ি থেকেই স্বাধীনতা পাকিস্তান ভেঙ্গে বাংলাদেশকে আলাদা করার প্ল্যান করা হয়েছিল। আর এই বাড়ি যখন ভেঙ্গে দিয়েছ, মনে রাখবা, এই বাড়ি ভাঙ্গার মাধ্যমে পাকিস্তান ভাঙ্গার প্রক্রিয়া শুরু হয়ে গেল। এই বাড়ি থেকেই পাকিস্তান ভাঙ্গা হয়েছিল, আর এই বাড়ি ভেঙ্গে দিয়ে তোমরা পাকিস্তান পাকিস্তানকে ভেঙ্গে দিচ্ছ, আবার ভেঙ্গে দিচ্ছ, বুঝতে পারছো? হুম, এটা মাথায় খেয়াল, এটা মাথায় রাখবা। আর এই সমন্বয়করা, তোমরা যারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছ, দেশে থাকতে দেও নাই, তোমরা এটি করেছিলে তোমাদের পকেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য, তোমাদের পকেটকে প্রেগনেন্ট বানানোর জন্য, এটাই তোমরা করেছিলে, এই এর জন্যই করেছিলে। এটা তো বোঝাই যাচ্ছে আজকে সারা দেশব্যাপী সমন্বয়কদের সন্ত্রাস সন্ত্রাস শুরু হয়েছে। সমন্বয়করা এহেন কোনো খারাপ কাজ নাই যেগুলো তারা করছে না। টেন্ডারবাজি, মামলাবাজি, পদ বাণিজ্য, সন্ত্রাস, সিন্ডিকেট করা, সবগুলোই করছে তারা। এই সবগুলোই তাদের পয়সা কামাই করার অসিলা মাত্র, ঠিক আছে? এগুলো করছে। তো মাইট তো শুরু হয়েছে এদের জন্য, আরো হবে। এদের পায়ের তলায় মাটি নাই। এই যে সমন্বয়ক ছিল আসিফ মাহমুদ সজীব ভুয়া, তার বাবাকে তার মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় থেকে টেন্ডার মানে ওই কি জানি একটা টেন্ডারবাজি কি একটা মানে কি একটা টেন্ডার দেওয়া হয়েছিল, আমি ঠিক ভুলে গেছি। সে বলেছে সে এটা জানে না, হ্যাঁ সে জানে না, এবং সে বলেছে এটি দুঃখজনক। তাহলে দেখা যাচ্ছে যে এই কাজগুলো এই কাজগুলো তারা তাদের নিজেদের মানুষদের জন্য গুছিয়ে দিচ্ছে বা নিজেদের মানুষদের জন্য করছে, ঠিক আছে? এই যে এই যে এটার নাম কি, ওই ওইটার নাম কি জঙ্গি যে মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম, সে নাকি পাঁচ কোটি টাকার নিচে কোনো ডিলই করে না। আবার শুনলাম আসিফ নমরুদ ইতিমধ্যে এগারো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। আর এইদিকে তো ইউনূস গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে দিয়েছে, গ্রামীণ ব্যাংক সহ আরো অন্যান্য যে গ্রামীণ ব্যাংকের সাথে সংযুক্ত বা সম্পৃক্ত ব্যবসায়িক সংগঠনগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, এইগুলো থেকে কোটি কোটি টাকা সে বিদেশে পাচার করতেছে। সারা দেশটাকে এরা লুটে পুটে খাচ্ছে, বুঝতে পারছেন? আর ওই যে নাহিদ ইসলাম, প্রেগনেন্ট নাহিদ ইসলাম, সাত মাসের প্রেগনেন্সি নিয়ে সে লিভ নিছে, আসলে সে খাবার টাকা কামাই করে ফেলেছে। জানেন আপনারা, এই এরা এরা সবগুলো হচ্ছে মতলববাজ, ধান্দাবাজ। এই সমন্বয়কগুলো হচ্ছে বাংলাদেশে একটা আজাব স্বরূপ। ওই যে কাজী ইব্রাহিম হুজুর ঠিকই বলেছিলেন, কুরআনে হাদিসে সমন্বয়ক নামক কোনো আজাবের কথা নাই, কিন্তু এই আজাব বাংলাদেশে নাজিল হয়েছে। এই আজাব নাকি কোনো নবী রসুলের আমলেও নাজিল হয় নাই। এটা কিন্তু আমার কথা না, ওইটা ইয়ে বলেছেন, কাজী ইব্রাহিম হুজুর বলেছেন। এইবার লন ঠেলা। তো এই সমন্বয়কদেরকে আপনারা যেখানে পাবেন সেইখানে সাইজ করবেন, কারণ এরা দেশের শত্রু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, লাভ you all.